মানেই তো জেলখানা। এই যে প্রবাসী জীবন, এটাই আমাদের জীবন প্রবাসীর। কারণ প্রবাসে যারা থাকে তারাই বুঝতে পারবেন। একা একা থাকি দেখুন, প্রবাসের জীবন এত কষ্টের, যারা থাকে তারাই। প্রবাস মানেই জেলখানা, বেঁচে থাকতে কখনোই প্রবাস মনে হয় সুখ হবে না। দেখেন এই যে একা একা থাকি না, এই যে রান্না করি খাই, এটাই প্রবাসীর জীবন। কারণ কষ্টে যারা থাকে তারা কখনো কিন্তু কষ্ট মনে করে না, এটাই মনে করে সুখ। যে বিধাতা মনে হয় আমাদের এটাই রেখে রেখেছে। কারণ আমরা বুঝতে পারি যে প্রবাসে কি কষ্ট করে। যারা প্রবাসে থাকে তারা কিন্তু অনেক কষ্ট করে যায়, আপনারা হয়তো বুঝবেন। সাউন্ডটা হয়তো ক্লিয়ার না, ফ্যানটা। জীবনটা এভাবেই চলে, কারণ প্রবাসে যারা থাকে তাদের প্রবাসের কষ্ট কখনোই শেষ হবে না। কারণ প্রবাস মানে যে কত কষ্টের, এটা আপনারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন। যারা থাকে তারাই কিন্তু বোঝে ভাই। আমি ইউটিউবে নতুন এসেছি, যদি ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে কমেন্ট করবেন, আমরা পাশে থাকব এবং আমিও পাশে থাকব। সবসময় চেষ্টা করি যে ভালো কিছু যেন আমরা যেন দিতে পারি আপনাদের মাঝে। প্রবাসী কীভাবে কষ্ট করি, কিভাবে কি করি, আমার এই ইউটিউব চ্যানেলে আসলে দেখতে পারবেন। আমার ভিডিওগুলো দেখলে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা কিছু করতে চাই, আমাদের দুঃখ কষ্টের জীবনগুলি আমরা শেয়ার করতে চাই। তবে একটা জিনিস মনে রাখবেন যে প্রবাসের জীবন কিন্তু খুবই কষ্টের। একমাত্র বোধে এই যে একা একা থাকি, দেখছেন, একা একা থাকি, একা একা খাওয়া দাওয়া করি, একা একাই। যদি ঘরের ভিতরে একটা দুর্ঘটনা ঘটে যায় কিন্তু মনে করেন কেউ দেখার নেই, তাহলে বোঝেন যে প্রবাসের জীবন কত কষ্টের হয়ে যায়। কিন্তু প্রবাসটা যে এত কষ্টের, যারা থাকে তারা বাপ মা ছেলে সন্তান সবাইকে দেশে রেখে সবাই কিন্তু এভাবেই কষ্ট করে যায় প্রবাসে। তবে আপনারা সবাই একটু প্রবাসের জীবন, যারা প্রবাসে থাকে তাদের জন্য দোয়া করবেন এবং একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় কিছু করতে চাই আমরা। যদি আপনাদের ভালোবাসায় যদি একটু পাশে থাকেন তাহলে কিছু করা সম্ভব এবং আপনাদের সাপোর্টটা একমাত্র ভালোবাসা দিয়ে অর্জন করতে চাই। তবে আমি কিন্তু নতুন এসেছি, নতুন ইউটিউবে এসেছি, আপনাদের ভালোবাসায় কিছু হোক এবং ভালোবাসা দিয়ে যেন পাশে থাকতে পারি। সবসময় দোয়া করবেন আর আমাদের জন্য দেখেন কি কষ্ট করি। রেগুলার মনে করেন পনেরো থেকে আঠারো ঘন্টা অফিসে ডিউটি করি, ছোট্ট একটা গার্মেন্টসে চাকরি করি। তবে আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকলেই সবসময় যেন পাশে থাকতে পারি এবং দোয়া করবেন আমার জন্য, আমার ছেলে সন্তানের জন্য এবং বাবা মার জন্য। সবাই সবার বাবা মাকে ভালোবাসবেন এবং বাবা মার প্রতি খেয়াল রাখবেন। বাবা মাই কিন্তু একমাত্র মনে করেন, বাবা মা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের মানুষ করেছে, আমাদের মানুষ করেছে। তাদের কথা সবসময় স্মরণ রাখবেন, খেয়াল রাখবেন এবং ভালোবাসবেন। তাদের ভালোবাসায় কিন্তু কিছু হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।